আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আপনাদের মাঝে শেয়ার করব লেয়ার পরোটা বা লাচ্ছা পরোটার সহজ রেসিপি। এই পরোটাটা অনেক মজা এবং সিম্পল। এটা আপনার সবজি, তরকারি বা মাংসের সাথে অনেক মজা লাগবে। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, দুই চামচ চিনি আর দুই চামচ তেল দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে হালকা কুসুম পানি দিয়ে, বেশি গরম পানি হওয়া যাবে না, একদম হালকা কুসুম পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। দেখুন সুন্দরভাবে আমি তৈরি করে মুথে নেব। মুথে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়ে আমি দুই চামচ তেল, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে একটা তেলের মিশ্রণ তৈরি করব। দেখুন সুন্দরভাবে মিশ্রণটা আমি তৈরি করে রেখে দেব সাইডে। আধা ঘন্টা পরে আমার পরোটার ডোটা তৈরি হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আমি লেসি কেটে নিয়ে একটা বানাবো। দেখুন হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিয়ে চেপে চেপে আমি বেলুনের সাহায্যে রুটিটা বেলে নেব। রুটিটা গোল হওয়া লাগবে না, পাতলা হলেই হবে। বড় করে পাতলা করে বেলে নিয়ে আমি তেল মাখানো মিশ্রণটা দিয়ে সুন্দর করে ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিতে হবে। আর এটা একদম চিকন চিকন করে কাটতে হবে, যত চিকন হবে লেয়ারটা তত ভালো হবে। এখন কেটে নিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে গোল করে পেঁচাই নেব। পেঁচাই নিয়ে হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে, দেখুন হাত আপনারা তো বুঝতে পারছেন কিভাবে করছি। লম্বা করে নিয়ে হাত দিয়ে ঠেসে ঠেসে আমি একটা রুটি বেলে নেব। আপনারা চাইলে বেলুন দিয়েও করতে পারেন। দেখুন আমি একটা হাত দিয়ে বেলে নিয়েছি আর একটা বেলুন দিয়ে বেলে নিয়েছি। দেখুন কত সুন্দর পরোটার লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি প্যান দিয়ে দিয়েছি চুলাতে, দিয়ে আমি পরোটাগুলো সেঁকে নেব। দেখুন উল্টায় পাল্টায় সুন্দর করে সেঁকে নিতে হবে, আগে তেল দেওয়া যাবে না। দুই পাশ উল্টায় সুন্দর করে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে পরোটাগুলো ভাজতে হবে। দেখুন কত সুন্দর করে পরোটাগুলো ভাজা হচ্ছে, আর যত পরোটা ভাজা হচ্ছে লেয়ারগুলো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন ভাজার সঙ্গে সঙ্গে লেয়ারগুলো সাইড দিয়ে বোঝা যাচ্ছে। আমি ঠেসে ঠেসে পরোটাগুলো ভেজে নেব।
দেখুন আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নেব। আর পরোটাটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, লেয়ারগুলো বোঝা যাচ্ছে। পরোটা গরম থাকা থাকতে থাকতে হাত দিয়ে পরোটাগুলো এভাবে ভেঙে নিতে হবে, না হলে লেয়ারগুলো বোঝা যাবে না, ঠান্ডা হলে লেয়ার বোঝা যাবে না। দেখুন আমি হাতের সাহায্যে কত সুন্দর করে ভেঙে ভেঙে আপনাদের বুঝাই দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝাই যাচ্ছে। আর এই পরোটাটা সবজি, রুটি, সবজি, তরকারি, মাংসের সঙ্গে অনেক মজা লাগবে, সবাই পছন্দ করবে পরোটাটা। পরোটাটা খেতেও অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সহজে তৈরি করতে পারবেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।